আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি অনেক বড় সাইজের একটি ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। এই ইলিশ মাছটি কিভাবে কাটতে হয় সেটি আজকে দেখাবো। এখন হয়তো অনেক আপুরা জিজ্ঞেস করতে পারেন, ইলিশ মাছ কাটা সেটি কেন ভিডিও করে দেখাতে হবে? আসলে যেসব আপুরা নতুন নতুন সংসার শুরু করেছে তাদের সুবিধার জন্য এই ইলিশ মাছটি আমি কেটে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি মাছের আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আঁশ ছাড়ানো হয়ে গেলে আমি মাছটি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি মাছটি আপনাদেরকে কেটে দেখাবো। প্রথমে আমি মাছটির মাথার অংশ কাটবো এবং আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কোথায় কাটবো মাছটার। আপনারা যারা একটু মাছের মাথাটা বড় রাখতে চান তারা আপনারা আর একটু বড় করে কাটবেন। আমি যেহেতু মাথাটাতে মাছের অংশটা কম রাখবো তাই আমি কম করেই কাটছি। মাছটি যেহেতু অনেক বড় তাই আমি মাছটির গাদা পেটি বের করব, এই জন্য মাছের ওই পাখার অংশ থেকে আমি লেজের ওখানে কেটে নিব। এখন আমি মাছের ভিতরে যে ভুঁড়ি থাকে সেটি বের করে নিব। এখন মাছের গাদা পেটি কিভাবে করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এরকম হাত দিয়ে দাগ দিয়ে দেওয়ার পর বটি দিয়ে সামান্য হালকা দাগ দিয়ে দিব, যাতে আমার কাটতে সুবিধা হয়, দুই দিকে যেন ছোট বড় না হয়, এই জন্য আমি সামান্য দাগ দিয়ে নিচ্ছি। এরপরে কাটার সুবিধার্থে আমি মাছের রক্ত দিয়ে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি দাগ বরাবর সমান করে কেটে নিব। সমানভাবে কাটা হয়ে গেলে আমি এখন মাছের পেটি কাটবো। মাছের পেটি কাটার ক্ষেত্রেও আমি একটি টেকনিক খাটিয়ে থাকি। আমি হচ্ছে মাছ পিস করার আগে বটি দিয়ে সামান্য দাগ দিয়ে নিচ্ছি, যেন আমার মাছের পিসগুলো সবগুলো সমান সাইজের হয়। দাগ দেওয়া শেষ হয়ে গেলে আমি দাগ ধরে ধরে মাছগুলো কেটে নিব। আমি মাছের পেটি যেভাবে কেটেছিলাম দাগ দিয়ে, মাছের গাদা কাটার ক্ষেত্রেও আমি সেই একই টেকনিক এখানে অ্যাপ্লাই করছি। প্রথমে আমি এভাবে দাগ দিয়ে নিব, তারপরে আমি দাগ ধরে ধরে মাছগুলো সমানভাবে কেটে নিব। মাছের লেজের পিস করার সময় আমি হচ্ছে আমার হাতের বুড়ো আঙ্গুল সমান করে আমি হচ্ছে পিসগুলো কেটে নিব। এতে আপনার মাছগুলো ছোট বড় হবে না, সবই প্রায় এক সাইজের হবে।
এখন আমাদের বাসায় মাছের মাথা আমরা কিভাবে কাটি সেভাবে দেখিয়ে দিচ্ছি। অনেকে অনেকভাবে কাটে, কিন্তু আমরা মাছের মাথা এভাবেই কেটে থাকি। হয়ে গেল ইলিশ মাছ কাটা। এটি জানি অনেকেই এটি কাটতে পারে, কিন্তু আমি তবু এটি ভিডিও করে দিলাম যারা কিনা নতুন সংসার করছে সেসব আপুদের জন্য। তো আপনারা ভিডিও দেখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।